পরপতি পরসতী স্পর্শ না করিবে, না ডাকো হরিকে হরি তোমাকে ডাকিবে।
জি।
ধর্মকর্ম সার, সর্বধর্ম হতে শ্রেষ্ঠ পর উপকার।
ভিউয়ার্স, এখন আছি আমরা ওড়াকান্দিতে। এটা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের লীলাভূমি বা স্মৃতি মন্দির, গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলাতে অবস্থিত। এখানে কামনা সাগর নামে একটা পুকুর আছে। কামনা সাগর থেকে আপনারা জল নিচ্ছেন, এটা কি উদ্দেশ্যে?
আমরা নতুন বরজ দিচ্ছি।
নতুন বরফ দিচ্ছেন তাই? আচ্ছা, কামনা সাগর নামটা কি কারণে?
যে মানত করবেন, যে কামনা করবেন, যে বাসনা করবেন, আপনার সেটি ফলন হবে।
জি
হরিচাঁদ গুরু গুরুচাঁদ ঠাকুর ওনরা এখানে স্নান করতো।
জি।
এই এবার পাইতে বসো, আলু আলু দিয়ে বসো, হাত হাত ভিজাও।
এই মন্দিরটা সম্পর্কে কি জানেন?
তোমার এটা ছোট মার মন্দির।
নমিতা দেবী কে ছিলেন?
ইনি ছিলেন আমাদের যে আচার্যপতি শ্রী শ্রী হংসপতি ঠাকুর আছে, ওনার সহধর্মিণী হচ্ছে নমিতা দেবী।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি এই মানে হরিচাঁদ ঠাকুরের জন্মস্থান সাপড়িডাঙ্গা, ওইখান থেকে।
এটা কি শুধু পরিদর্শনে নাকি কোনো কামনা বাসনা নিয়ে?
এইখানে আমরা এসেছি আমাদের যে উনি আমাদের মেসোমশাই আছে, ওনার একটা মানত ছিল এখানে, উনি আসলে কৃষিকাজ করেন, তো এখানে ওনার হচ্ছে পানের বরজের কাজ ছিল, তো উনি মানত করেছিলেন যে হরিণী মন্দিরে যদি বরজটা ভালো হয় তাহলে উনি পান দিয়ে যাবেন, তো সেটা হ্যাঁ হয়েছে অবশ্যই, সেজন্য উনি ওইখানে মানতটা পূরণ করতে এসেছেন।
জি জি। বরফটা কি ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা।
ওখানে কামনা অথবা কামনা বাসনা করতে হবে, সেই হচ্ছে কামনা সাগর। ওখানে কিন্তু পিণ্ডদান দেয়। আপনার বাবা মরে যায়, আপনার মা মরে যায়, বা আপনার ছেলে মরে যায়, বা আপনার বোন মরে যায়, সেখানে পিণ্ডদান হয়।
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আর এই যে সম্প্রদায়টা, এদের চণ্ডাল হিসেবে আখ্যায়িত করা ছিল। এদের লেখাপড়া করার অধিকার ছিল না, মন্দিরে ঢোকার অধিকার ছিল না।
অধিকার ছিল না। আচ্ছা,
এরা মানবতর জীবনযাপন করত। অত্যাচারের হাত থেকে রক্ষা করার জন্য আমার হরিচাঁদের আগমন। এইটা দুইশো তেইশ বছর আগে আগে উনি আসছেন।
দুইশো তেইশ বছর আগে। আচ্ছা,
তো ওনার আসার পরে উনি কি করলেন যে কি করে আমি এই সম্প্রদায়টারে জাগাতে পারি। তখন উনি প্রথম আধ্যাত্মিকতাটা আনলেন। আধ্যাত্মিকতা কি, যে ওনার যে পেছনে যারা আসতেন তার রোগা ভক্ত হয়ে আসতো, কেউ একদম প্রাণ নাই সে প্রাণ পেত, মরা গরু প্রাণ পেত, মরা মানুষ প্রাণ পেত।
জি, আচ্ছা,
তারপরে রোগে ভোগে একেবারে শেষ অবস্থা, সেই অবস্থায় এসে ওনার কাছে ফেলতো, এই তোরা এক কাজ কর, শুধু হরিনাম কর, আর কি তোরা ওই যে পরপতি পরসতী স্পর্শ না করিবে, না ডাকো হরিকে হরি তোমাকে ডাকিবে।
জি। হরিচাঁদ ঠাকুর কত বছর বেঁচে ছিলেন?
উনি মাত্র ছেষট্টি বছর সম্ভবত বা আমার, হ্যাঁ
ছেষট্টি বছর। উনি মৃত প্রাণী, মৃত মানুষকে জীবিত করতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিজে কেন মাত্র ছেষট্টি বছর বাঁচলেন?
হ্যাঁ উনি নিজেও না, প্রত্যেকের তো না, ওনার তো প্রত্যেকের একটা সীমারেখা থাকে, সীমারেখার থেকে বড় যে ওনার যে পরবর্তী যে কাজটা, সেই কাজটা ওনার ছেলের দিয়ে করাতে চাইছেন।
বাঁচতে চাননি নাকি? জি। ভিউয়ার্স, ইন্টারেস্টিং তথ্য হলো হরিচাঁদ ঠাকুর বছরের একই দিনে অর্থাৎ একই তারিখে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন, এবং দিনটাও সেই একই বুধবার। আর আরেকটা মজার তথ্য হলো, এই যে হরিচাঁদ ঠাকুরের যে মন্দিরটা, এখানে কিন্তু তার যে দন্ত বা দাঁত সমাধিস্থ করা এই মন্দিরটাতে। কারণ আমরা জেনেছি ওনার সর্বশেষ যে লাশ পাওয়া যায়নি, তো পাওয়া গিয়েছিল দাঁতটা, সেই দাঁতটা এখানে সমাধিস্থ করা হয়। হরিচাঁদ ঠাকুরের যে আশ্রম, এখানে আমরা মাঝে মাঝে সিংহের প্রতিকৃতি দেখছি, সিংহের মূর্তি দেখছি, এটার কারণ কি?
এই হরি ঠাকুরের বাড়ি সত্যি সিংহ আইছিল, এই বাগানে ছিল।
এই বাগানে সিংহ ছিল?
হ্যাঁ, এই বাগানে আইছিল। মানে যখন বলছিল কি ওই মানে ভক্তরা যাই বলছিল কি বাবা তো গদি ঘরে বসা ছিল গুরুচাঁদ, যাই বলছিল কি যে বাবা বাঘ আইছে বাঘ আইছে, কয় কি তোরা কিছু কোস না, হ্যাঁ কয় যে গুলি করতে হবে, কয় কি না।
হ্যাঁ জি, আচ্ছা
বাঘ বলছিল কি যে বাবা তুই বাদার থেকে চলে এসিস, তুই চলে যা। তারপরে সে আপনি আপনি কয় কেউরি ক্ষতি করিস না, সে আপনি আপনি একা একাই চলে গেছিল।
আচ্ছা। ভিউয়ার্স, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের লীলাভূমি বা স্মৃতি মন্দির। আশা করি বিষয়টা উপভোগ করেছেন। আবার দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।